নমস্কার বন্ধু, একজন প্রশ্ন করেছেন কামতত্ত্ব জানতে। ভালো লাগছে আপনার আমার এই যে বা আমাকে পেয়ে আপনার যে এই চিন্তাধারাগুলো আপনাদের মধ্যে যে প্রসারিত হচ্ছে, এটা মানে আমার পক্ষে গৌরবের ব্যাপার, আর আমি বলবো যে আপনার জন্য গৌরবের ব্যাপার। ভাগ্যবান আমি, সেটাই আমি বোঝাতে চাই। এই কামতত্ত্ব সম্পর্কে উনি জানতে চাইছেন। কামতত্ত্ব, তা কাম কথাটা এসছে কামনার থেকে। এই কামনা বাসনা যেগুলো আমরা বলি, এই কামতত্ত্বগুলো আসে কোত্থেকে? আমাদের ইন্দ্রিয় সুখের জন্য। এই ইন্দ্রিয় সুখ মাত্রই হচ্ছে কাম। আর আরেকটা কথা বলিনি আগে, যে আমার কামের উদ্দেশ্য বলে একটা ভিডিও আছে, আপনি মানে যিনি প্রশ্ন করেছেন তাকে তো বলবে, আর যারা দেখছেন তারাও দেখবেন, কামের উদ্দেশ্য বলে একটা ভিডিও দেওয়া আছে, সেটাও আপনাদের দেখতে অনুরোধ করছি। আর তা আমাদের এই কামের ব্যাপারে দেখুন, আমাদের যিনি স্রষ্টা, মানে যাকে আমরা ভগবান বলে মনে করি, তা স্রষ্টা আমাদেরকে আমাদের মা, এই পিতামাতা হিসেব মতন তো প্র্যাকটিক্যালি মানে প্রকৃত অর্থে তারাই। ওই জন্যই আমাদের শাস্ত্রে বলা হচ্ছে এরাই মা বাবাই ভগবান। তা এমনই তারা কুশল, মানে এইবারে পরমাত্মার কথা হচ্ছে যে তিনি এমন একজন কুশল এবং অসাধারণ শিল্পী বা কারিগর যে তিনি নিজের কলাকৃতির মাধ্যমে যুগ্ম পদ্ধতির এক সুন্দর সমন্বয় করেছেন। এক যুগ্ম পদ্ধতি, অর্থাৎ মেড ফর ইচ আদার যাকে বলে, এই যুগ্ম পদ্ধতির একটা সূচনা করেছেন। অর্থাৎ আমি ছাড়া সে নেই, সে ছাড়া আমি নেই। অর্থাৎ এই নারী পুরুষ, লিঙ্গ, বীর্য এবং ক্ষেত্র, এই হচ্ছে ব্যাপার। তাই আমাদের শরীরের অংশগুলো যেমন হাত, পা, নাক, কান, নিতম্ব ইত্যাদি প্রত্যেকেরই সুন্দরভাবে রচিত হয়েছে। আর প্রত্যেক অঙ্গই এক একজনের পরিপূরক, বা বলতে পারি যে সর্বাঙ্গ সুন্দর। আমাদের হাতেও প্রয়োজন আছে, মুখেরও প্রয়োজন আছে, চোখেরও প্রয়োজন আছে, পায়েরও প্রয়োজন আছে, আবার বন্ধু একটু হাসির খোরাক দিই, নিতম্বেরও প্রয়োজন আছে। তাহলে আমরা বসতাম কী করে? ওটাই তো আমাদের গদি।
ঠিক আছে? এই বলছে যে সর্বাঙ্গ সুন্দর প্রত্যেকেই আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটা সর্ববিদিত বৈশিষ্ট্য হলো যে প্রজনন, প্রজনন পরম্পরা এবং বংশবৃদ্ধির নৈসর্গিক প্রয়োজনীয়তা, অর্থাৎ আমাদের বংশকে বিস্তার করতে হবে। প্রাণীর ধর্ম এটাই, জীবের ধর্ম এটাই, সে গাছপালাই হোক আর অন্যান্য পশু পাখি, সবারই এই প্রবণতা আমরা সবার মধ্যেই দেখতে পাই। তো এটাই শেষ কথা নয়। আধ্যাত্মিক, মানসিক, সামাজিক, পারিবারিক, আর্থিক, শারীরিক ক্ষেত্রে অনেক জ্ঞাত এবং অজ্ঞাত প্রয়োজনীয়তাও আমরা মিলেমিশে পূরণ করি, অর্থাৎ নারী পুরুষ উভয়ে মিলে। তো অর্থাৎ নারী পুরুষ প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক। ওই জন্যে আমরা বলি আর কি, বা এদিক ওদিকে অ্যাডে দেখা যায় মেড ফর ইচ আদার। এই তাই বলছে দেখানো হয়েছে নর এবং নারীর মাধ্যমেই সমগ্রতা রূপ পায়। পরিবারকে ধরিত্রীর স্বর্গ বলা হয়। এই পরিবারই আমাদের কাছে স্বর্গ, অথবা এটা আমরা ধরে নিতে পারি যেটা একটা দৈবী পুষ্পোদ্যানও বটে, দৈবী পুষ্পোদ্যান। অর্থাৎ আমরা পরমাত্মার সন্তান, নারী হই অথবা পুরুষ হই, আমরা এই দুজনে যুগ্মভাবে মিলনের মাধ্যমে যে সন্তান সন্ততি আমরা আনছি, আবার তার থেকে ব্যাপ্তি হয়ে ছড়িয়ে গিয়ে আবার তাদের সন্তান সন্ততি হচ্ছে, অর্থাৎ আমাদের বংশের ক্রমশ বিস্তৃতি হচ্ছে। এটা আমরা একটা দৈবী পুষ্পোদ্যান হিসেবে গণ্য করতে পারি, করা উচিত। তাই এটা একটা আমরা বলতে পারি গুলদাস্তা, মানে ফুলের তোড়া, বোকে বোকে। তাই সমস্ত নারীর প্রতি যদি পুরুষের আকর্ষণ বা পত্নীভাব থাকে, তাহলে মা, মাসি, ঠাকুমা, দিদিমা, পিসিমা, মাসিমা, মামিমা, জেঠিমা, বৌদি এদের স্নেহ বা ভালোবাসার যে মাধুর্য তা পাওয়া যায় না।
যদি আমাদের দৃষ্টি বা মানসিকতা সেরকম হতো, তাহলে আমরা পশুবৎ ভোজ্য পদার্থে যেমন বিভিন্ন স্বাদের বিভিন্ন গুণের ব্যঞ্জন থাকে, ঠিক সেইভাবে পরিবারের নর নারী সদস্যের মাধ্যমে আধ্যাত্মিকতা, আদর্শবাদিতা এবং মর্যাদার অনেক মহত্বপূর্ণ ক্ষেত্র এতে বিকশিত হয়। অর্থাৎ এই নরনারীর নির্মল সামীপ্যই বা সান্নিধ্যই হচ্ছে আমাদের কাম্য বা অভীষ্ট। আর এই কামের মাধ্যমে কাম যখন আমাদের মনে আসে বিশেষ একটা বয়সে, অর্থাৎ যখন আমরা শৈশব থেকে কৈশোরে আসি, কৈশোরের পরে তার পরের যে অবস্থাটাকে মানে যৌবন এবং কৈশোরের মাঝামাঝি অবস্থাটাকে বলা হয় পৌগণ্ডকাল। এই পৌগণ্ডকালে আসি তখন সবে আমাদের একটু কণ্ঠস্বর পাল্টে যায়, শরীরে নানা রকম ওই স্ত্রী পুরুষ উভয়ের মধ্যেই আমাদের কিছু বৈচিত্র্য আসে। সেই বৈচিত্র্য যখন অনুভব করি আমরা, আমাদের মধ্যে তখন নতুন একটা উন্মাদনা, একটা উৎসাহ সৃষ্টি হয় এবং আমরা কি করি, এই উৎসাহ এবং উল্লাসের সঙ্গে তখন এই যে সহজ প্রবৃত্তি বলে এটাকে, এই সহজ প্রবৃত্তিটাকে আমরা এই যৌন প্রক্রিয়া যেটা, এটা হচ্ছে সহজ প্রবৃত্তি। এই সহজ প্রবৃত্তিটাকে আমরা অনুভব করবার, মানে তার জ্ঞান লাভ করবার বা তার স্বাদ গ্রহণ করবার আমরা সচেষ্ট হই আর কি। এইবারে কথা হচ্ছে যে ওই যে বললুম আগেই, যেটা নিষ্ঠা সহকারে ভেবে চিনতে, আর আমার ওই আগের ভিডিও আছে কামের উদ্দেশ্য ইত্যাদি, এটা বুঝে সুঝে অনুযায়ী আমরা যেন পশু না হয়ে যাই। ওই জন্য বলেছে যে যদি আমরা এই সামাজিক যে স্বাদ, অর্থাৎ মা, কাকিমা, দিদিমা, পিসিমা ইত্যাদির যে স্বাদ, দিদি, বৌদি, এর যে তাদের যে স্নেহ ভালোবাসার একটা বন্ধুত্বপূর্ণ, যেমন দিদির সঙ্গে বৌদির সঙ্গে একটা বন্ধুত্ব ব্যবহার, তার সঙ্গে যদি আমি ওই রকম যদি আমার বদ মানসিকতা বা কুমানসিকতা বা মানবিকতা যাই বলি না কেন থাকে, তাহলে কিন্তু সেই স্বাদটা কিন্তু আমরা আর পাবো না। এটাই হচ্ছে ব্যাপার। সুতরাং সেই জিনিসটা, সেই মাধুর্যটাকে বজায় রাখার জন্য আমাদেরকে প্রত্যেককেই একটু সংযমী হতে হবে। এই সংযমটাই হচ্ছে আমাদের একমাত্র আমরা মানুষরাই পারি, আর কেউ পারে না। এই মানুষের মধ্যেই কিন্তু এমনই একটা জন্ম আমাদের বলা হয় শাস্ত্রে যে মানব জন্ম এই একবারই হয়। সুতরাং এই মানব জন্ম যখন একবারই হয়, এই একবারে সেই যে মানব জন্ম হয়, তাকে আমি কেন অযথা এইভাবে অপব্যয় করবো আর কি। এটাকে অপব্যয়ই বলে যখন আমার এইরকম আসে। তা সুতরাং সবাই চেষ্টা করবো যাতে আমরা আবার এই একটা কথা যে অনেকে ভাবেন যে ব্রহ্মচর্যের মানে হচ্ছে যে নারী সঙ্গ না করা, ব্যাপারটা তা নয়। ব্রহ্মচর্য কথাটা হচ্ছে ব্রহ্মেরকে চর্চা করা, অবলম্বন করা। কীরকম? এর মধ্যে কিছু নিয়ম আছে। যেমন এই কামতত্ত্বেই যখন বলছি যে এই যে বলা হয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে যে মিলন ভাব, আমি মানে বছর বছর খালি ক্যালেন্ডার ছাপিয়ে যাব, সেটা কিন্তু আমি তো ক্যালেন্ডার ছাপাবার মেশিন নই, সেটা আমাদের ভাবতে হবে। সুতরাং আমাকে সুস্থভাবে থাকতে হবে, শান্ত পরিবেশ তৈরি করতে হবে, অশান্তির বাতাবরণ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। এইসবের জন্যেই এই ব্রহ্মচর্যের বিচার ব্যবস্থা প্রচলন করা ছিল। ওই জন্যে আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে মাসে এক, বছরে 12, এর কম যত পারো। আশা করি বন্ধুরা বুঝলেন যে সঙ্গমে লিখতে হবে নারী পুরুষের অন্তত মাসে একবার, মাসে এক, বছরে 12, এর কম যত পারো। তাতে দেখবেন আপনার শরীর মন দৃঢ়তা থাকবে, আপনার প্রত্যেকটা কাজে এনার্জি থাকবে, একটা কাজ করার ভাব থাকবে, সবার প্রতি একটা ভালোবাসা থাকবে। যখন এই কাম যখন বিকৃত হয়ে যায় তখন কিন্তু আমরা পশুবৎ। আবার এই কামকে যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাকে মোড়টাকে যদি আমরা ঘুরিয়ে দিতে পারি, মানে তার রাস্তাটাকে বদলিয়ে দিতে পারি, তখন কিন্তু আমরা দৈবী ভাবাপন্ন হয়ে যাই। অবশ্যই আপনি প্রাণায়াম করুন না, আপনি প্রাণায়াম করলেই দেখবেন যে আপনার মধ্যে যত এই পশুভাব আছে, পশু প্রবৃত্তি আছে, এইগুলো সমস্ত আস্তে আস্তে কমে যাবে। আমি বলছি না যে একেবারে চলে যাবে, চলে যাওয়াটাও যেমন ঠিক নয়। অবশ্যই আপনি পৃথিবীতে এসেছেন, আনন্দ করবেন, উপভোগ করবেন, অবশ্যই এটাও কাম্য। আবার তার সঙ্গে কী হবে, আমাকে আমার কথা যেমন ভাবতে হবে, আর আমি মানেই হচ্ছে আমার পরিবার, আমার সমাজ, আমার দেশ, আমার জাতি। তবেই তো আমি আমাদের আশপাশের দেশ বা বিশ্ব বল কেন বলছে যে আজকে যে ভারত একসময় মহান ছিল, এখনও আমরা নিজেরাও বলি যে মেরা দেশ মহান হ্যায়। জায়গাটা আমাদের সেই জায়গায় আসতে হবে, আর কিছু নয়। এই জন্যেই আমাদের বিভিন্ন ধরনের নীতিশাস্ত্র আছে। সনাতন ধর্ম বলেন, হিন্দু ধর্ম, ব্যাপারটা একই। আর যত ধর্ম কিন্তু এই পৃথিবীতে এসছে সবই কিন্তু ওই সনাতনকে বেশ করে, এটা ভিত্তি করে আর কি। একটুভাবে চিন্তা করে দেখুন, ও সব এক। একজন চলে গেলেন একরকমভাবে, আরেকজন চলে গেলেন আরেক রকমভাবে। আমরা যেরকম সেরকমই রয়েছি, আমাদের মনোভাব একই আছে। যাক, এইসব এখন আলোচনার বিষয় না, আমাদের এই কামের ব্যাপারে আসছিলাম। হঠাৎ দেখা যাবে যে চিলিমে ধোয়া বেরোচ্ছে না, নেশায় ছুটে যাচ্ছে, কাম ব্যাপার বলছেন, বলুন। ঠিক আছে, ব্যাপার এইটাই হচ্ছে ব্যাপার। তাই বলছে যে এই উল্লাসের মধ্যে আমরা যেমন যৌন প্রকৃতি করি, তেমনি আমাদের যে কামুক উচ্ছৃঙ্খলতা দূরগামী একটা দুষ্পরিণাম আছে। আমরা যদি খুব উচ্ছৃঙ্খল এই কাম মানে কামুক হয়ে যাই বা এই কামটাকে যদি আরে উচ্ছৃঙ্খলতা পর্যায়ে নিয়ে যাই, তাহলে কিন্তু কি হয়, আমাদের দুষ্পরিণাম আছে। দেখবেন যারা এই সব নিয়ে যেসব সে স্ত্রী হন বা পুরুষই হন, যারা এইসব নিয়ে বেশি ভোগ থাকেন, দেখবেন তাদের কিছু না হলেও 40-50 বছর বয়সের পর থেকে তারা মানে তাদের পরিণামটা কী হয় খালি আপনার আশেপাশে একটু লক্ষ্য রাখলেই আপনি বুঝতে পারবেন, অথবা ডাক্তারদের একটু জিজ্ঞেস করলেই বুঝতে পারবে। আর আমাদের এই যে বীর্য, এটাকে আমরা অমৃত বলি। এই অমৃতটাকে আমরা কি করছি, দুরুপযোগ করছি। এই দুরুপযোগের ফলেই এটাই আমাদের কাছে গরল হয়ে যাচ্ছে, গরল হয়ে যাচ্ছে, অর্থাৎ বিষ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের শরীর, মন, আমাদের পরিবার সবই ধ্বংসের। কেননা আপনি যদি মানে পরিবারের সে কর্তাই হোক বা গেন্ডি হোক, মানে স্ত্রী পুরুষ যেই হন না কেন, তিনি যদি এইভাবে লিপ্ত থাকেন, উচ্ছৃঙ্খলতায় থাকেন, তাতে কী হবে, সমাজে যেমন একটা দুর্নাম আসছে, তেমনি তার শরীরটাও আস্তে আস্তে অন্য যাবে, তার খিটখিটে মেজাজ হবে, আরও বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হতে পারে, এটা তো আর কহতব্য নয়। তাই আমরা মন্দিরের যে শিবলিঙ্গ দেখি, সেখানেও কিন্তু ওই যেটা খাড়া হয়ে আছে সেটাও যেমন লিঙ্গ বলছে, পুংলিঙ্গ, আর তেমনি দেখবেন তার চারপাশে বেড় দেওয়া আছে, ওটাকে স্ত্রীলিঙ্গ। অর্থাৎ এই সর্বদাই যদি আমরা ওই লিঙ্গের দিকে তাকাই, তাহলে আস্তে আস্তে আমাদের ওই লিঙ্গ চেতনাটাই কিন্তু আস্তে আস্তে চলে যাবে। ওখানে যদি সর্বদাই আপনি দেখবেন খুব যারা মানে বেশি কোনো জিনিস বেশি দেখতে দেখতে কি হয় যে মনে একটা কি হয় মানে অন্যরকম আমাদের ভাব এসে যায়, হ্যাঁ দূর এ আর কি এমন আছে। ও সুতরাং ওই শিব পুজো ওটাই লিঙ্গ, ওখানেই জড়িয়ে। অর্থাৎ এই সুন্দর জিনিসটাকে আমরাই অসুন্দর করে তুলি আর কি।
আর আমাদের এই জন্ম হয় এই কামের মাধ্যমেই। আবার দেখুন এখানেই অমৃত, অর্থাৎ এক আত্মার থেকে আরেক আত্মা, এক বীজ থেকে আরেক বীজ, এক পুষ্পোদ্যান থেকে আরেক পুষ্পোদ্যান। এটা হচ্ছে যেমন এই কাম থেকে যেমন আমাদের সৃষ্টি হচ্ছে, আবার এই কাম যখন ওই পরিবর্তিত বা বিধ্বংসী বা উচ্ছৃঙ্খল রূপ ধরে, তখনই কিন্তু আমাদের কি হয়, মৃত্যু, আমরা অবহেলিত। আর কামকে যদি আমরা নিষ্কাম করতে পারি, তাহলেই আমাদের কি হবে, প্রেমের উদয় হয়। এটা খুব ভালো করে লক্ষ্য রাখবেন, যেখানে কামের গন্ধ নেই সেখানে প্রেমের ভাবটা, ভক্তি ভাবটা একটু বেশি। আর এই যে কামের যে উৎপত্তি হয়, এই উৎপত্তিটার আমাদের 49 বায়ু আছে, যারা আমার ভিডিওগুলো দেখেন, এই 49 বায়ু, তার মধ্যে প্রধান বায়ু ওই তিনটে বলা হয়, এই যে প্রাণ, সমান আর অপান, এই হচ্ছে তিনটে প্রধান বায়ু। এরাই আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে নানাভাবে 49 জন হয়েছেন। এই অর্থাৎ প্রাণবায়ু যেমন আমাদেরকে কি করে বাঁচিয়ে রাখছে, সমান বায়ুর কাজ হচ্ছে আমাদের নিচের যে অংশ, অর্থাৎ পায়ের নখের ডগার থেকে এই আমাদের লিঙ্গোদ্বার বা ওই গুহ্যদ্বার পর্যন্ত যে বায়ু চলাচল করে তাকে অপান বায়ু বলে। যখন এই অপান বায়ু ক্ষুব্ধ হয়ে যায়, মানে রেগে যায় যাকে বলে, বা আমরা রাগিয়ে দিই, মানে রাগিয়ে দিই কীরমভাবে বলে, মশাই আপনি কী বলছেন, আমরা রাগিয়ে দিই অপান বায়ু সম্পর্কে তো আমরা জানিই না, আপনি কী বলছেন রাগিয়ে দিচ্ছেন, হাজার আপনি এই যে দেখি যারা কম বয়সী হোক বেশি বয়সী হোক না, তা অনেকে আছেন দেখবেন এই বেশ একটু অশ্লীল ধরনের, মানে নিষিদ্ধ বই পড়তে ভালোবাসেন, নিষিদ্ধ ছবি দেখতে, নিষিদ্ধ বলতে কি সবই নিষিদ্ধ, আবার সবই সিদ্ধ, তাদের কাছে তখন সিদ্ধ বটে, এটা বয়সের ধর্ম আর কি বলবো আমাদের মনের মানসিকতার ধর্ম, তাই নয় কি? এইরকম মানসিকতা যারা আছে তখন কি হয়, আমাদের ওই অপান বায়ু ক্ষুব্ধ হয়ে যায়, মানে সে রেগে যায়। এই রেগে গেলে হয়টা কি, তখনই ওই কামের উদ্বেগ বা তখন কোথায় পাই, কী পাই আর কাকে পাই, এইরকম একটা অবস্থা এসে যায়, তখনই হয়ে যায় মুশকিল। এটাই তখনই আমরা হয়ে যাই পশুবৎ। আর এই বিন্দু, একে আবার আমাদের বীর্যকে বিন্দু বলা হয়। এই বিন্দুকে যত আমরা ক্ষয় করব, বীর্যকে যত আমরা ক্ষয় করব, ততই আমাদের শরীরে রোগ ব্যাধি ইত্যাদির উদয় হবে, অর্থাৎ আমাদের মরণের দিক এগিয়ে যাবে। তো মরণ মানে আপনি মনে করলেন যে আপনি আরে বাবা মরে গেলেই ভালো, ব্যাপারটা তা নয়, আপনি দৌড়ে দৌড়ে মেরে মারা যাকে বলে, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার। আর কি বলছে, আর যদিও এটাকে আপনি ধারণ করতে পারবেন ততই আপনি হবে কি হলো, আপনি জীবন পাবেন, বীর্যবান, অর্থাৎ আপনি জীবন পাবেন। আর বলছে কাম না থাকলে, এটাও ঠিক যে কাম না থাকলে সৃষ্টি নেই, আর সৃষ্টি স্থির লয়, এই হচ্ছে সবাইটি কিন্তু এই কামের প্রভাব। আপনি একটু বন্ধু, আপনাকে বোঝাতে পারলাম, আপনি ভাই বলে সম্বোধন করেছিলেন, দাদা। তো সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। এরকম জানতে আগ্রহী থাকলে আপনারা অবশ্যই প্রশ্নের মাধ্যমে আসবেন, অন্যান্য মন্তব্য করবেন, ভালো লাগা না লাগা। আপনি দু চারটে গালাগালি দিলেও আমার খুব ভালো লাগবে যে তবু একজন লোক আছে যেগুলো পছন্দ করে না বা এগুলো সম্পর্কে আমাকে একটু বেশ, ওগুলোও কাম্য, ওটাও ভালো। কেন সবই সবসময় যে আমি সুটা চাইবো তো হতে পারে না। মন্তব্যে থাকুন আর সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর ভিডিওগুলো প্রত্যেকটাই দেখবেন, প্রত্যেকটাই আপনাদের উপকারে লাগবে। আমার উদ্দেশ্য যে এই সমাজ মানে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার যাতে আপনার উপরে নির্ভর করে, অর্থাৎ আপনি হচ্ছেন শ্রীকৃষ্ণ, আপনি হচ্ছেন তাদের সৃষ্টিকর্তা, আপনি তাদের রক্ষাকর্তা, আপনি তাদের কি বলবো গাইড, পরিদর্শক। বন্ধু নমস্কার, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, আর ভিডিওগুলো সবগুলো দেখবার চেষ্টা করবেন, মন্তব্য অবশ্যই করবেন, আপনার পক্ষেও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। নমস্কার।